দশম অধ্যায়। অর্জুনের মনের সংশয় দূর করবার জন্যে শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে তার নিজের পরিচয় অর্জুনের সামনে তুলে ধরলেন। তিনি জানতেন অর্জুন তাকে বন্ধু বলে জানে। অর্জুনের রথের সারথি হয়ে তিনি অর্জুনের কাজ করছেন। তাই তার মুখ থেকে অর্জুন যখন শুনলেন যে তিনি স্বয়ং ভগবান, ধর্ম রক্ষার জন্যে মানুষের দেহ ধারণ করেছেন, তখন সে কথাকে ধ্রুব সত্য বলে মেনে নিতে অর্জুনের মনে সংশয় হতে পারে। সংশয় হওয়াই স্বাভাবিক। শ্রীকৃষ্ণ বুঝলেন অর্জুনের মন এখনও সংশয়ে দুলছে। অর্জুন তাকে মানুষ হিসাবেই বরাবর দেখে এসেছে। হয়তো মানুষের মধ্যে তিনি অসাধারণ, কিন্তু যিনি স্বয়ং ভগবান, তার কাছে থেকে মানুষ অলৌকিক শক্তির পরিচয় পেতে চায়। এই অলৌকিক শক্তিকে আমরা বিভূতি বলি। অর্জুনের মনের সংশয় দূর করবার জন্যে শ্রীকৃষ্ণ তার বিভূতির কথা অর্জুনের কাছে প্রকাশ করে বললেন, হে অর্জুন, সাধারণ লোকের মতন এই নরদেহ দেখে তুমি আমাকে মানুষ বলে ভুল করো না। আমি ইচ্ছা করেই এই নরদেহ গ্রহণ করেছি, নইলে আমার জন্মও নেই, মৃত্যুও নেই। আমি সেই অনাদি অনন্ত পরম পুরুষ, তোমার ঈশ্বর বলে যাকে জানো। সুখ দুঃখ, জন্ম মৃত্যু, ভয় ভাবনা, জ্ঞান বুদ্ধি যা দিয়ে এই মানুষের সংসার চলছে, সেই সবই আমার ইচ্ছা থেকেই সৃষ্টি হয়েছে। অর্থাৎ প্রত্যেক মানুষের সুখ দুঃখ ভাবনার সঙ্গে ভগবান স্বয়ং জড়িয়ে আছেন। কিন্তু সে কথা ভুলে গিয়ে আমরা ভাবি আমরা সুখ পাচ্ছি, আমরা দুঃখ পাচ্ছি, আমরা আঘাত করছি, আমরা আঘাত গ্রহণ করছি। তাই ভগবান শ্রীকৃষ্ণ বরাবর অর্জুনকে সেই এক চরম কথা স্মরণ করিয়ে দিয়ে বলছেন, হে অর্জুন, তোমার সমস্ত ভাবনা চিন্তা তুমি আমার উপর ছেড়ে দাও। তুমি যে কোনো কাজ করছো তা আমারই কাজ করছো। সদা সর্বদা আমার কথা মনে রেখো। তুমি তোমার সমস্ত মন আমাকেই সমর্পণ করো।
সদা সর্বদা আমার কথা মনে রেখে তোমার সমস্ত মন আমাকে সমর্পণ করো। যারা এইভাবে সমস্ত মন প্রাণ দিয়ে আমার কাছে নিজেদের সমর্পণ করে, আমি তাদের সৎ বুদ্ধি দিই, কল্যাণ বুদ্ধি দিই। অকল্যাণকর তারা কিছুই করতে পারে না। যারা এইভাবে নিজেদের আমার কাছে ছেড়ে দেয়, আমি নিজের হাতে তাদের মনের অন্ধকারে জ্ঞানের আলো জ্বেলে দিই। সে আলোতে তারা তখন পরম আনন্দে সব কিছুই জানতে পারে। তখন অর্জুন হাত জোড় করে বললেন, হে পুরুষোত্তম, হে দেব দেব, তোমার কথায় আমার মনের অন্ধকার দূর হয়ে যাচ্ছে। তোমার কথা শুনতে শুনতে আনন্দে আমার মন ভরে উঠছে। যদি দয়া করে তোমার আসল রূপ আমার কাছে প্রকাশ করো, মিনতি আমার, তোমার মুখ দিয়েই তোমার বিভূতির কথা আমি শুনতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, সকল জীবের ভিতরে যে অমর আত্মা আছে, আমি সেই অমর আত্মা। আমাকে ঘিরেই জীব জন্মাচ্ছে, জীবন ধারণ করছে, আবার মরে যাচ্ছে। এই জন্ম মৃত্যু নিত্য খেলার মধ্যে একমাত্র আমিই আছি অবিনশ্বর। আদিত্যের মধ্যে আমিই বিষ্ণু, জ্যোতিষ্কদের মধ্যে আমি সূর্য, নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র, বেদের মধ্যে আমি সামবেদ, দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, ইন্দ্রিয়দের মধ্যে আমি মন, সকল প্রাণীর মধ্যে আমি চেতনা, রুদ্রদের মধ্যে আমি শিব, পুরোহিতদের মধ্যে আমি বৃহস্পতি। যত শব্দ আছে তার মধ্যে আমি হলাম ওমকার। সমস্ত যজ্ঞের মধ্যে যা সবচেয়ে বড় যজ্ঞ, সেই জপ যজ্ঞ হলাম আমি। গাছের মধ্যে আমি অশ্বত্থ গাছ, পাহাড়ের মধ্যে আমি হিমালয়, ধেনুদের মধ্যে আমি কামধেনু, নাগদের মধ্যে আমি বাসুকী।
প্রত্যেক প্রাণীর ভেতর আছে যে কাম, যার জন্যে হয় নব নব প্রাণীর উৎপত্তি, আমি হলাম সেই কাম। আমি সকল শক্তির আধার, আমি আবার সকল শক্তির সংহারক মৃত্যু। আমি কীর্তি, শ্রী, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা। তেজস্বীদের তেজ আমি, ছলনাকারীদের ছলনাও আমি। আমি উদ্যম, আমি পরিশ্রম, আমি জয়, আমি বল। অন্যায়কারীদের শাস্তির জন্যে আমি দণ্ড, জয়কামীদের জন্যে আমি নীতি। জগতের সমস্ত গোপনীয় ব্যাপারের মধ্যে আমি মৌনতা, জ্ঞানীদের অন্তরে আমি জ্ঞান। হে অর্জুন, আমার বিভূতির শেষ নেই, কত আর তোমাকে বলবো। এই সংসারে যা কিছু সুন্দর, যা কিছু কল্যাণকর, যা কিছু প্রাণময়, তার মধ্যে জানবে বিভিন্ন রূপে আমার শক্তির অংশ লুকিয়ে আছে। অত কিছু জানবার তোমার দরকারই বা কি? শুধু এই একটা কথা জেনে রেখো, এই ব্রহ্মাণ্ড হল আমারই শক্তির একটা সামান্য অংশের প্রকাশ।